সালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম Kena Kata র পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে মাশালের যে ডিজাইনগুলি, এগুলি কিন্তু একেবারে স্টক ক্লিয়ারিং এবং সেল অফারে দিয়ে দিচ্ছি আজকে। আজকে মাশালের ষাটটি ডিজাইন নিয়ে আমরা হাজির হয়েছি এবং ষাটটি ডিজাইন কিন্তু থাকছে আগের চেয়ে অনেক কম প্রাইসে এবং দুইটি ড্রেস, হ্যাঁ ভিউয়ার্স, দুইটি বা তার অধিক ড্রেস যদি একসাথে নেন সারা বাংলাদেশে থাকছে হোম ডেলিভারী চার্জ একদম ফ্রি। তো ভিউয়ার্স, চলুন আসলে কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমরা যে কালারটি দিয়ে শুরু করব এটা হচ্ছে আমার হাতে হট মেজেন্টা কালার। এই কালারগুলো কিন্তু ভিউয়ার্স আপনাদের মার্শালের মধ্যে মানে খুবই জনপ্রিয় কালার এবং ডিজাইনগুলো যদি আমরা দেখাই, এটা কিন্তু অল ওভার বোরিং প্লাস কাটওয়ার্কের একটা ডিজাইন হবে। প্লাস মার্শালের যেই সবচেয়ে ফেমাস যে আইটেমটা মানে কাটওয়ার্ক ওড়না, এগুলি যেরকম বড় সড়ো ওড়না হবে, প্লাস হচ্ছে ওড়নাগুলি কিন্তু প্রত্যেকটা ডিজাইন কাটওয়ার্ক করা হবে। তো আপনাদের যেভাবে খুশি এগুলি ইউজ করে মেক করে বানাতে পারবেন। তো আমরা শুরু করছি প্রথম ডিজাইনটি দিয়ে। আর আমাদের অর্ডারটা যেভাবে করবেন, আমরা কিন্তু অর্ডারের নাম্বারটা ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, দুইটি নাম্বারে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। তো যার যে নাম্বারটা খুশি অর্ডার করতে পারেন। তো মার্শালের এই ডিজাইনগুলি কিন্তু ভিউয়ার্স হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে হবে। ভাই একটু মিলাই ধরেন আপনি গলাটা, হ্যাঁ গলাটা একটু মিলাই ধরেন। মার্শালের এই আইটেমগুলো কিন্তু আমাদের পূর্বের প্রাইস ছিল সতেরোশো পঞ্চাশ টাকা। যারা আমাদের রেগুলার ভিডিওগুলি দেখেন তারা কিন্তু সকলেই জানেন যে এইগুলির আমাদের রেগুলার প্রাইসটা থাকে সতেরোশো পঞ্চাশ টাকা। আজকে কিন্তু আমরা সেই প্রাইসটা দিচ্ছি না, আজকে দিচ্ছি আগের চেয়ে অনেক কমে, যেটার প্রাইস থাকছে মাত্র তেরোশো আশি টাকা। হ্যাঁ ভিউয়ার্স, এত সুন্দর ডিজিটাল প্রিন্টের প্রিমিয়াম কোয়ালিটির একটি কাটওয়ার্কের ড্রেস মাত্র তেরোশো আশি টাকায় পাচ্ছেন। শুধু এতেই শেষ না ভিউয়ার্স, দুইটি ড্রেস, হ্যাঁ এই ভিডিও থেকে যে কোনো দুইটি ড্রেস আপনারা একসাথে নিলে সারা বাংলাদেশে পাচ্ছেন হোম ডেলিভারী চার্জ একদম ফ্রি। আমি যদি শুরুতে নেক পোর্শনটায় আসি একটু দেখতে পারবেন, এটা কিন্তু অল ওভার ডিজিটাল প্রিন্টের একটি প্রিন্ট করা আছে, হান্ড্রেড পার্সেন্ট এইচডি কোয়ালিটি। আর কাপড়টা কিন্তু থাকছে একেবারে কটনের মধ্যে। হ্যাঁ, কাপড় যেটা দেখতে পাচ্ছেন একেবারে কটনের, নিচের কাটওয়ার্কটা কিন্তু যা আছে কোনো চুমকি পাথর নাই, অল ওভার বোরিংয়ের উপরে কাটওয়ার্ক করা। প্লাস হচ্ছে এটার কিন্তু স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে এবং ভিউয়ার্স স্লিভসে কাজের স্লিভসেও যে ওয়ার্কটা আছে সেটাও আমরা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসটার ব্যাক পোর্শন। ভিউয়ার্স, ফ্রন্টের চেয়ে কিন্তু ব্যাকটা আরও বেশি স্মার্ট, একটু যদি খেয়াল করে দেখেন আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত। এটা হচ্ছে আপনাদের ব্যাক সাইডের নিচের পোর্শনটা। আর এই যে ওয়ার্কটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্লিভসের জন্য আলাদাভাবে দেওয়া আছে। স্লিভসটা আপনারা হচ্ছে শর্ট লং ফুল যে যেভাবে খুশি বানিয়ে নিতে পারবেন। আর এগুলির কালার রং একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। আর এটার দোপাট্টা দেখে কিন্তু ভিউয়ার্স হান্ড্রেড পার্সেন্ট সবার মন খুশি হয়ে যাবে, এত সুন্দর একটি দোপাট্টা আসছে। প্যান্টের কাপড়টা কিন্তু থাকছে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিংয়ের উপরে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, পাকা আড়াই গজ কাপড় দেওয়া আছে। আর কালার রং একশো পার্সেন্ট গ্যারান্টি হবে। আর দোপাট্টাটা যদি ভিউয়ার্স একটু খেয়াল করে দেখেন, মানে পুরো ফ্লোরাল প্রিন্টের মধ্যে কাটওয়ার্কের একটি ডিজাইন, মানে কোন অংশে আপনারা ফেলে দিবেন। আমরা যদি এটা একটু সাইড পোর্শনের কাটওয়ার্কটা দেখাই একটু, হ্যাঁ টোটালি মেলে ধরেন, আমরা একটু সাইজটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার অল ওভার পাঁচ হাতের একটি দোপাট্টা হবে ভিউয়ার্স। আমি শুরু থেকে শেষ পর্যন্ত একটু দেখাই দিই। আর সাইডের যে কাটওয়ার্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর বোরিং প্লাস কাটওয়ার্ক করা হবে হান্ড্রেড পার্সেন্ট কটনে। আর ওড়নাগুলো কিন্তু অনেক লাইট, এটা সুইচ কটনের উপর হবে। যারা পিওর ওড়না ইউজ করেন তাদের তারাও কিন্তু এগুলো ইজিলি ক্যারি করতে পারবেন। আমরা সেট করে দিচ্ছি ড্রেসটা। তো যার যত পিস লাগে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটি দিয়ে দিতে হবে। আর প্রাইস থাকছে মাত্র তেরোশো আশি টাকা। হ্যাঁ ভিউয়ার্স, তেরোশো আশি টাকায় পাচ্ছেন মাশালের এই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলি। আর দুইটা ড্রেস একসাথে নিলে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারী চার্জ ফ্রি পাচ্ছেন। তো যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশটগুলি দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন। চলে যাচ্ছি পরবর্তী কালারে। পরবর্তী আমরা হচ্ছে এই অ্যাশ কালারের এই ডিজাইনটা দেখান, এটারই কিন্তু আরেকটা কালার আছে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের এই সেম ডিজাইনটার মধ্যে কিন্তু আরেকটি কালার হবে, যেটা একটু ডিপ সুরমা টাইপের একটি কালার, ডিপ কলিজার সাথে সুরমা কন্ট্রাস্ট, মানে প্রত্যেকটা কালারে কিন্তু সুন্দর। যারা একটু ডিপ কালার পছন্দ করেন তারা কিন্তু এই ড্রেসগুলি দেখতে পারেন। ভিউয়ার্স, মানে ডিপের সাথে গলার কন্ট্রাস্টটা যদি দেখেন, একটু পিচ কালার সাথে কন্ট্রাস্ট হচ্ছে, পিচ বলতে একটু মাস্টার্ড টাইপের কালারটা হবে নেক পোর্শনে। ফুল বডিতে ছোট ছোট ফ্লোরাল প্রিন্টগুলো কিন্তু ড্রেসটাকে পরিপূর্ণ ফুটায় তুলছে। আর যদি ব্যাক পোর্শনের নিচে প্যানেল প্রিন্টার যদি আসি, মানে এত সুন্দর একটি রাজকীয় প্রিন্ট আসছে, একেবারে রয়্যাল গেট আপের। হ্যাঁ ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। আর এর সাথেই হচ্ছে আপনার কাটওয়ার্কের পোর্শনটা, মানে বোরিংয়ে হান্ড্রেড পারসেন্ট প্রপার কোয়ালিটির যদি কিছু নিতে চান এত কম প্রাইসে এই ড্রেসগুলো নিতে পারেন। মানে স্টক ক্লিয়ারিং অফার, সেল অফারে দিয়ে দিচ্ছে এই ডিজাইনগুলো। এটা কিন্তু ফ্রন্ট ব্যাক সেমই থাকবে, আলাদা করে স্লিভসের কাপড়ও দেওয়া আছে। তো যার যেটা লাগে অবশ্যই আমাদের স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আর কালার রং একশো পার্সেন্ট গ্যারান্টি ভিউয়ার্স, কালার রংটা একশো পার্সেন্ট গ্যারান্টি থাকছে। তো আপনাদের কালার নিয়ে টেনশন নাই। ভিডিওতে যে ডিজাইনগুলি দেখানো আছে এখান থেকে প্রত্যেকটি ড্রেস কিন্তু আমাদের সতেরোশো পঞ্চাশ টাকা পূর্বের প্রাইস ছিল, আজকে দিয়ে দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকায়। তেরোশো আশি টাকায় ভিউয়ার্স এত সুন্দর সুন্দর ড্রেসগুলি কাটওয়ার্ক ওনার মিস করবেন না। নর্মালি কিন্তু আমাদের একটা এরকম কাটওয়ার্কের ড্রেস যদি মার্কেট থেকেও কিনতে যাই আঠারোশো থেকে দুই হাজার টাকা বাজেট করতে হয়। তো আজকে তেরোশো আশি টাকা দিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি এই ড্রেসগুলি। দুইটি ড্রেস নিলে আবার তাও ডেলিভারী চার্জ ফ্রি, মানে দুইটি ড্রেসে একসাথে আপনারা মিনিমাম সাতশো থেকে আটশো টাকা কমে পাচ্ছেন, যেটা আমাদের কেনাকাটার সাবেক প্রাইস থেকে, মানে আগের প্রাইস থেকে এত টাকা কমে পাচ্ছেন। আর যদি রিটেলের হিসাব করি প্রতি পিস ড্রেসে আপনারা আটশো টাকার উপরে কমে পাচ্ছেন।
তো চলে যাচ্ছি নতুন আরও একটি ডিজাইনে। এই ডিজাইনটি কিন্তু ভিউয়ার্স আরও সুন্দর। আমি যদি এটা প্রথমে দোপাট্টাটা দেখাই, তো দোপাট্টার কন্ট্রাস্টটা দেখলে কিন্তু ভিউয়ার্স আপনাদের মন খুশি হয়ে যাবে, এত সুন্দর একটি দোপাট্টা আসছে। আর কাজের গেট আপগুলি যদি দেখেন, এগুলি কিন্তু আপনার হান্ড্রেড পারসেন্ট কটনের মধ্যে হবে, অনেক বড় সড়ো, অনেক লাইট। আমি ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি। এটা নেক পোর্শনটা যদি দেখেন ভিউয়ার্স, এত সুন্দর কারুকাজের একটি ডিজাইন আসছে। এটা কিন্তু অল ওভার প্রিন্ট, কেউ ওয়ার্ক ভাববেন না, প্রিন্ট হলেও ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। নিচের যে শেডটা আসছে ভিউয়ার্স, শেডটা কিন্তু খুবই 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 আনকমন একটা শেড আসছে। আর এটা কিন্তু all over hundred percent chikankari ওয়ার্কের মধ্যে হবে। যদি আমি কাজটা একটু ক্লোজ দেখাই তাহলে বুঝতে পারবেন। এগুলো হচ্ছে নিচের যে পোর্শনটা, এটা কিন্তু একটু লংভাবে করা আছে আপনার কাটওয়ার্কটা। তো যার যেভাবে খুশি এগুলো মেক করে নিতে পারবেন, কোনো চুমকি পাথর নাই, অল ওভার সুতার ওয়ার্ক, হান্ড্রেড পার্সেন্ট চিকেন কারি ওয়ার্কের মধ্যে হবে। এটারও কিন্তু স্লিভ পোর্শনের কাজ আছে, আমি ব্যাক সাইডটি দেখিয়ে দিচ্ছি। এটা ফ্রন্ট ব্যাক সেম স্টাইলই হবে। এটা হচ্ছে যে ফ্রন্টের উপরের সাইড, ব্যাক সাইডের সরি, আর এটা হচ্ছে নিচের পোর্শন। আর এই যে স্লিভসের জন্য কিন্তু আলাদা ওয়ার্কটা পাচ্ছেন, স্লিভসের জন্য ফুল হাতার কাপড় দেওয়া আছে, আলাদা ওয়ার্কটা পাচ্ছেন। এটার সাথে এই হচ্ছে প্যান্টের কাপড়টা ম্যাচিংয়ের মধ্যে হবে। এই হচ্ছে আমাদের প্যান্টের কাপড়। আর দোপাট্টাটাও কিন্তু, এটা আমি যেটা শুরুতেই বললাম যে এটা কিন্তু ড্রেসের চেয়ে আশা করি আপনাদের দোপাট্টার কন্ট্রাস্টটা বেশি ভালো লাগবে, কারণ ব্ল্যাকের সাথে দোপাট্টার কন্ট্রাস্টটা অনেক অনেক সুন্দর ফুটে গেছে। ব্ল্যাক পোর্শনটা কিন্তু আমাদের জামার মধ্যে ওইরকমটা আসে না, কিন্তু দোপাট্টায় কিন্তু খুবই সুন্দরভাবে আসছে। আর দোপাট্টার স্টেপটা যদি খেয়াল করেন ভিউয়ার্স, খুবই লাক্সারিয়াস একটি দোপাট্টা। এত কম রেটের মধ্যে এত সুন্দর ডিজাইন আসলে আপনারা না নিলেই মিস করবেন। আমি যদি দোপাট্টা শুরু থেকে শেষ পর্যন্ত দেখাই, খুবই ফার্স্ট ক্লাস হবে। আমি দোপাট্টাটা সেট করে দিচ্ছি, কাজের কথা নাই বললাম, খুবই ফার্স্ট ক্লাস আর অনেক লাইট হবে দোপাট্টাগুলি। যারা পিওর ওড়না পছন্দ করেন তারাও কিন্তু এগুলো ইজিলি ক্যারি করতে পারবেন, এত সুন্দর ড্রেসগুলি। এটার মধ্যেও কিন্তু দুইটা কালার আসছে, আমরা চলে যাব পরবর্তী কালারে। এই যে ডিপ কালারটি, হুম এটার কিন্তু অল্টারনেট একটি কন্ট্রাস্ট আসছে ভিউয়ার্স। যেমন এটার উপরে কালারটা হচ্ছে একটু কলিজা টাইপের সাথে একটু অ্যাশ কালার, আর এখন যে কালারটি দেখাবো এটা হচ্ছে উপরের পোর্শনটা একটু অ্যাশ কালারের সাথে নিচের পোর্শনটা একটু কলিজা টাইপসের হবে। আমরা দুইটি ড্রেস একটু পাশাপাশি রেখে দেখাবো, তাহলে আশা করি আপনারা বুঝতে পারবেন। এই পাশে রাখেন, আমি দুইটি দেখিয়ে দিচ্ছি। এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার উপরের পোর্শন আর এই হচ্ছে দুইটি ড্রেসের নিচের পোর্শন, মানে একই জিনিস জাস্ট অল্টারনেটভাবে আসছে। ডিজাইন এবং কাজের ওয়ার্কটাও সেম হবে। এটা হচ্ছে নিচের প্যানেল, আমি যদি প্যানেলটা একটু ক্লোজলি দেখাই, মানে খুবই খুবই সুন্দর কাজ আসছে এগুলি। হান্ড্রেড পার্সেন্ট চিকেন কারির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনে মাত্র তেরোশো আশি টাকায় এত সুন্দর সুন্দর ড্রেস, যেটা কিনা পাচ্ছেন সারা বাংলাদেশে। জি, সারা বাংলাদেশে দুটি ড্রেস নিলে একসাথে ডেলিভারী চার্জ ফ্রি পাবেন, ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই নেন। আমরা ওড়নাটা সেট করে দিচ্ছি। এটার সালোয়ারটাও কিন্তু আসছে সেম কন্ট্রাস্টে অ্যাশের সাথে। আর দুইটি ড্রেসের দোপাট্টা কিন্তু ভিউয়ার সেম থাকবে, হ্যাঁ, দুইটি ড্রেসের দোপাট্টা একই থাকবে। আমি আবারও দেখিয়ে দিচ্ছি, কিন্তু যে প্যানেলের যে কন্ট্রাস্টটা, যেটা নিচের প্যানেলে আসছে কলিজা, সেটার দোপাট্টা হবে কলিজা। আর প্রথমে যেটা হচ্ছে একটু অ্যাশ টাইপের, সেইটার কিন্তু প্যানেলটা হবে অ্যাশ। একটু খেয়াল করে দেখবেন, তাহলে আশা করি আপনারাও বুঝতে পারবেন। আর যার যেই কালারটা লাগে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশটে পাঠিয়ে দেবেন। হান্ড্রেড পার্সেন্ট কটনে চিকেন কারির মধ্যে খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলি আজকে চলে আসছে। মানে এত কমে এই বছরের শেষ অফার, এই অফারগুলি কিন্তু আমরা আর দিতে পারবো না, যেহেতু এটা স্টক ক্লিয়ারিংয়ের জন্য দিয়ে দেওয়া। আশা করি যার যত পিস লাগে নিয়ে নেবেন। আমি যদি এই ডিজাইনটা দেখাই, পিচ কালারের মধ্যে খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টের মধ্যে আরেকটি মাশালের ডিজাইন চলে আসছে। হ্যাঁ, এটা একটু গলা থেকে সেট করে ধরেন, একটু আপুদের দেখতে সুবিধা হবে। হ্যাঁ, আর সরি, আরেকটা বিষয় কিন্তু শুরুতেই বলে রাখা ভালো ছিল, যে যাই হোক বাই মিস্টেক, আজকে কিন্তু আমাদের সাথে শাহেদ শরীফ ভাইয়া জয়েন্ট হতে পারেন, তো ইনশাল্লাহ আশা করতেছি নেক্সট দিয়ে থেকে উনি চলে আসবে, একটু জরুরত উনি বাইরে আছে। তো যার যেটা লাগে আজকে কিন্তু আপনারা অবশ্যই অর্ডার দিবেন আর বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবেন। এইটার যদি কাজের পোর্শনটা দেখাই, অন্যান্য কাজের পোর্শনগুলো কিন্তু একটু নিচ থেকে একটু চিপা ছিল, আর এটা কিন্তু একটা লংভাবে চলে আসছে প্যানেলের ওয়ার্কটা। আপনার উপর থেকে এই যে একটা শেড আসছে, এই যে একটা প্যানেল আসছে, আর এটা কিন্তু অল ওভার ওয়ার্ক। তো মানে একটু ব্যতিক্রম কিছু যদি নেন অবশ্যই এই ড্রেসগুলি নেবেন, খুবই সুন্দর ড্রেস। আমি ব্যাক পোর্শনটায় চলে যাব। আর এইটা আলাদা করে ব্যাক পোর্শনের কথা ভিউয়ার্স বলতেই হয়, মানে কেন পছন্দ করবেন না এই ড্রেসগুলি আমি জানি না, হান্ড্রেড পার্সেন্ট পছন্দ করতেই হবে। এত সুন্দর সুন্দর ড্রেসগুলি অফারে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শন, স্লিভসেও আলাদা প্রিন্ট করা আছে, ওয়ার্ক আছে। আর দুইটি ড্রেস নিলে কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারী চার্জ একদম ফ্রি থাকছে। তো লেট করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলিতে। এটা প্যান্টের কালারটা কিন্তু ম্যাচিং পিচ কালারের মধ্যে আছে। আর দোপাট্টা ভিউয়ার্স, মানে ডিজিটাল দোপাট্টা কাকে বলে, আর কত সুন্দর দোপাট্টা হলে আসলে আপনাদের পছন্দ হবে একটু দেখবেন। দোপাট্টার তো আঁচলের অ্যারো প্যাটার্নটাই আমার কাছে খুব পছন্দ হয়েছে। দেন হচ্ছে যে জিগজ্যাগ যা প্রিন্টটা আসছে এটা কিন্তু আরও সুন্দর। এটা হচ্ছে যে প্যানেলের ওয়ার্ক আছে, এটা চাইলে আপনারা কাট ওয়ার্ক করে দিতে পারবেন, অথবা যদি কেউ একটু চড়া ওড়না পরতে চান এটা রেখেও পরতে পারবেন। এটার ফ্লোরাল প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর আসছে। আমি ওড়নাটা সেট করে দিচ্ছি। হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে যারা ইউজ করতে চান, যে একটু শান্তির কাপড় পরবো, একটু কাজ করা হবে হালকা কাজের মধ্যে, এই ড্রেসগুলির উপরে আসলে কোনো ড্রেস হয় না এত কম রেঞ্জের মধ্যে। দুইটি ড্রেস নিলে একসাথে ডেলিভারী চার্জ ফ্রি। আরও আছে ভাইয়া, হ্যাঁ, কোনটা আছে একটু দেখিয়ে দেন। চলে আসছি ভিডিওর একেবারে শেষ কালারটিতে। আজকে এটি দেখিয়ে কিন্তু ভিডিওটা শেষ করে দিব। ওইটা দেখানো হয়েছে প্রথম, এটা দেখান ভিউয়ার্স। আসলে ড্রেস কত সুন্দর হলে আপনারা নেবেন। এটার গলার পোর্শনটা দেখেই তো আমার খুব পছন্দ হয়ে গেছে। এটা অনেকগুলি তো নিচের প্রশংসা করলাম, এটা না হয় গলার ডিজাইনের প্রশংসাটা একটু করেই দেখেন, দেখলেই বুঝতে পারবেন খুবই সুন্দর একটি গলা আসছে এটার মধ্যে। অল ওভার জিগজ্যাগ প্রিন্টের মধ্যে একটা ডিজাইন। এটা হচ্ছে গলার নেক পোর্শনের ডিজাইনটা, একটু রাজকীয় একটা গেট আপের কিছু। আর এটার প্যানেলটাও কিন্তু ভিউয়ার্স আগের মতো খুবই চড়া ম্যাচিং সুতার একটি ওয়ার্ক আসছে, একেবারে দেখতে পারেন, একেবারে ম্যাচিং সুতার মধ্যে একটি ওয়ার্ক। এটা হচ্ছে কাটওয়ার্কের পোর্শন, যার যতটুকু খুশি এটা কিন্তু লেন্থ দিয়ে বানিয়ে নিতে পারবেন, লেন্থে কোনো ঝামেলা নাই। ফ্রি সাইজের কাপড়, বডি আছে আপনার এইটি ফাইভ ইঞ্চি বডি রাখতে পারবেন, লেন্থে রাখতে পারবেন হচ্ছে। আর এটা কিন্তু ফ্রন্ট ব্যাক সেম, একটু ব্যাক সাইডটা দেখিয়ে দেন ভাইয়া, একটু ব্যাক সাইডটা দেখিয়ে দেন, আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা যেন পছন্দ করে নিতে পারে। এই হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, নিচে আলাদা স্লিভসের কাপড় আছে, এটা হচ্ছে স্লিভসের ওয়ার্ক। আর এটার স্লিভসটা কিন্তু ভিউয়ার্স খুবই সুন্দর আসছে, জামার সাথে স্লিভসের বলতে পারেন যে কোনো মিলই নাই, ভিন্ন একটা প্যাটার্নের মধ্যে। সালোয়ারটা থাকছে ম্যাচিং প্রিন্টের মধ্যে, আর দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর আসছে। তো আসলে যে কয়টা ড্রেস দেখালাম আশা করি প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা সুন্দর। আর এইটার দোপাট্টাটা যদি দেখেন আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনটার দোপাট্টা আপনাদের কাছে বেশি পছন্দ হয়েছে। এটা কিন্তু খুবই সুন্দর একটি দোপাট্টা, ফ্লোরাল প্রিন্টের মধ্যে, একটু জিগজ্যাগ প্রিন্ট প্লাস হচ্ছে কাটওয়ার্কের মধ্যে, মানে একটু বড় সাইজের দোপাট্টা যারা চান অবশ্যই এই ড্রেসগুলি ট্রাই করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে মাশালের এই অফারগুলি। হ্যাঁ, তেরোশো আশি টাকা থাকছে মাত্র প্রাইস, আর দুইটি ড্রেস একসাথে নিলে ডেলিভারী চার্জ সারা বাংলাদেশে ফ্রি। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, আশা করি সকলেই ভালো থাকবেন। আর ভিডিওটি লাইক ভালো লাগে থাকলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।